আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করি প্রত্যেকেই ভালো রয়েছো। তো আজকেও আমরা Mymensingh Board দুই হাজার চব্বিশ সালের বস্তুর উপর তাপের প্রভাব এই অধ্যায়ের একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে হাজির হয়েছি, যেটি আজকে আমরা তোমাদের সামনে সমাধান করে দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই আমার সঙ্গেই থাকবে এবং আমাকে উৎসাহিত করার জন্য ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার এবং আমার যে ইউটিউব চ্যানেলটি রয়েছে এটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তী ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক। আজকে আমরা যে প্রশ্নটি নিয়েছি এটি হলো Mymensingh Board দুই হাজার চব্বিশ সালের একটি প্রশ্ন। তো এটি মূলত নবম দশম শ্রেণীর একটি প্রশ্ন পদার্থবিজ্ঞানের। তো এটি আমরা সলভ করব। এখানে প্রথমেই আমরা দেখতে পারতেছি যে এখানে আমাদের যেটা রয়েছে সেটা হচ্ছে যে দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় দুশো পঞ্চাশ গ্রাম পানি এ বিকারের মধ্যে রয়েছে এবং এখানে পরবর্তীতে বি আরেকটি খণ্ডচিত্র রয়েছে, সেখানে দেখা যাচ্ছে যে পাঁচ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রায় একশো বিশ গ্রাম ভরের একটি বরফ রয়েছে। তো এখন আমরা যদি আরও একটু তথ্য দেখি এখান থেকে, তাহলে এখানে রয়েছে যে পানির আপেক্ষিক তাপ হচ্ছে বিয়াল্লিশশো joule per KG per kelvin, যেটা আমরা সকলেই জানি। আর বরফের আপেক্ষিক তাপ একুশশো joule per KG per kelvin, এটাও আমরা সকলেই জানি। আর বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপ তিন তিন ছয় ট্রিপল জিরো, মানে হচ্ছে তিন লক্ষ ছত্রিশ হাজার জুল পার কেজি। এই তথ্যগুলো আমাদের এখানে দেওয়া রয়েছে। তো এখন আমরা যে প্রশ্ন দুটো সমাধান করে দেখাবো তোমাদের জন্য, সেই দুটো প্রশ্ন হচ্ছে উদ্দীপকে বরফের টুকরাটির তাপমাত্রা ফারেনহাইট স্কেলে কত? তো এরকম প্রশ্ন কিন্তু বারবার বোর্ডে এসে থাকে, যার কারণে আমরা এই সমস্ত প্রশ্ন সমাধানের মাধ্যমে তোমাদের এসএসসি পরীক্ষার যে প্রিপারেশনটি রয়েছে সেটি আরও একটু ভালো করার জন্য চেষ্টা করতেছি। তো আশা করতেছি আমাদের প্রত্যেকটি ভিডিও তোমাদের কাছে ভালো লাগে এবং কেমন যদি ভালো লেগে থাকে তাও জানাও, বা যদি কোনো রকম প্রবলেম হয় বুঝতে বা কোনো জায়গায় সমস্যা হয় তাহলে কমেন্টে অবশ্যই আমাকে জানাবে। নেক্সট টাইম এই সমস্ত প্রবলেমগুলো সমাধান করে ভিডিও তৈরি করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো এখানে আমাদের গ নাম্বার প্রশ্নে আমরা উত্তরটি নিয়ে এসেছি। এখানে হচ্ছে সেলসিয়াস স্কেলে তাপমাত্রা টিসি, মানে টিসি দ্বারা আমরা সেলসিয়াস স্কেলের তাপমাত্রাটি প্রকাশ করতেছি মাইনাস ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড। আর ফারেনহাইট স্কেলের তাপমাত্রাটি আমাদের এখানে বের করতে হবে, সেটা আমরা এখন বের করে দেখব। তো এর আগে আমরা এখান থেকে যে সূত্রটি আমাদের সরাসরি বইয়ে যে সূত্রটি ছিল সেই সূত্রটি আমরা একটু বসিয়ে নিয়েছি। টিসি বাই একশো ইকুয়াল টি এফ মাইনাস বত্রিশ বাই একশো আশি। তো এটাকে যদি আমরা নিচে নিচে কেটে দেই তাহলে এখানে হবে এই একশো আর একশো আশি, এগুলোকে কেটে দেওয়ার কারণে এখানে আমাদের ফাইভ আর নাইন, মানে বিশ দিয়ে কাটলে ফাইভ আর নাইন হবে। আর উপরে যে ইয়েটি রয়েছে মানে টিসি এর মানটি রয়েছে মাইনাস ফাইভ, যেটা আমরা এখানে বসিয়ে দিয়েছি, ইকুয়াল এফ মাইনাস বত্রিশ যা ছিল তাই বসিয়ে দেওয়া হয়েছে। এরপরে আমরা এখানে T F equal T F minus বত্রিশ এটাকে আমরা বাম পাশে নিয়ে আসলাম, আর মাইনাস ফাইভ বাই ফাইভ গুণন নাইন যেটা এদিকে ছিল ওটাকে আমরা এই পাশে রেখে এদিকে এখন রেখে দিলাম। তারপরে শুধুমাত্র এফটা বের করার জন্য আমরা এফটাকে রাখবো আর বত্রিশটাকে এদিকে এনে যোগ করে দেব। এখন ফাইভ আর ফাইভ কেটে দিলে মাইনাস ওয়ান হয়, মাইনাস ওয়ানের সঙ্গে নাইন গুণ করে দিলে মাইনাস নাইন, মাইনাস নাইন থেকে বত্রিশ যদি আমরা বিয়োগ করে দিই তাহলে এখানে রয়েছে আমাদের তেইশ ডিগ্রি ফারেনহাইট, যেটা আমাদের উত্তর। তো অতএব টেম্পারেচার অফ ফারেনহাইট যেটা টি এফ দ্বারা প্রকাশ করা হচ্ছে, টেম্পারেচার অফ ফারেনহাইট এটা হচ্ছে মাই সরি তেইশ ডিগ্রি ফারেনহাইট। এই অ্যান্সারটা আমরা পেয়ে গেলাম। আশা করি সম্পূর্ণটি বুঝতে পেরেছো, আর কে কোন জায়গা থেকে দেখতেছো অবশ্যই আমাকে কমেন্টে জানিয়ে দিবে। তো উদ্দীপকের বি বস্তুটি এ পাত্রের তরলে ছেড়ে দিলে মিশ্রণের শেষ অবস্থা কি হবে, গাণিতিক বিশ্লেষণের মাধ্যমে তোমার মতামত দেখাও। তো আমরা যদি এইখানে একটু দেখার চেষ্টা করি উদ্দীপকটি, তাহলে এখানে দেখা যাচ্ছে যে দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দুইশো দুইশো পঞ্চাশ গ্রাম পানি রয়েছে, আর এদিকে বরফ রয়েছে মাইনাস ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার একশো বিশ গ্রাম বরফ। তাহলে এখানে যদি আমরা এই বরফের টুকরাটিকে এই বরফের টুকরাটিকে যদি আমরা এই বিকারের ভেতরে ঢেলে দেই তাহলে কি ঘটনা ঘটবে সেটাই আমাদের এখানে আলোচনা করার বিষয়। তো এটি আমাদের গাণিতিক তথ্যের মাধ্যমে উপস্থাপন করতে হবে। তো আমরা দেখি এখানে আমাদের পুরোপুরি যে সমাধানটি রয়েছে সেখানে এসে আমরা এটি সলভ করার চেষ্টা করি। তো এখানে ঘ নম্বরে মাইনাস ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বরফ এর তাপমাত্রা বরফে পরিণত হতে গৃহীত তাপ। দেখো মাইনাস ফাইভ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থেকে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বরফে পরিণত হওয়ার জন্য এক ধরনের তাপ প্রয়োজন হবে। আবার জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বরফ গলে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানি হতে এক ধরনের তাপের প্রয়োজন হবে। এরপরে আবার জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানি যদি আরও তাপ গ্রহণ করে উন্নত হতে চায় বা তাপ বৃদ্ধি করতে চায় সেক্ষেত্রে আরেক ধরনের তাপ গ্রহণ করতে হবে। তো তাহলে এখানে আমরা বরফ এর ভর রয়েছে একশো বিশ গ্রাম, যেটাকে কেজিতে প্রকাশ করলে হবে শূন্য দশমিক এক দুই কেজি, এবং বরফের আপেক্ষিক তাপ যেটা উদ্দীপকের দেওয়া ছিল এস আইস একুশশো joule per KG per kelvin, এবং পানির ভর রয়েছে এখানে দুইশো পঞ্চাশ গ্রাম, যেটাকে কেজিতে করলে এক হাজার দিয়ে ভাগ করলে শূন্য দশমিক দুই পাঁচ কেজি হবে। পানির আপেক্ষিক তাপ এস ডাব্লিউ বিয়াল্লিশশো joule per KG per kelvin, যেটা আমাদের উদ্দীপকে দেওয়া রয়েছে। বরফ গলনের আপেক্ষিক সুপ্ত তাপ এটাও আমাদের উদ্দীপকে দেওয়া রয়েছে। তো আমাদের এখন যেটা কাজ সেটা হচ্ছে যে zero degree centigrade minus five degree centigrade তাপমাত্রার বরফটি জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বরফে পরিণত হওয়ার জন্য কতটুকু তাপ প্রয়োজন পড়বে। তো আমরা সূত্র জানি যে Q equal M S del theta.
তো এখানে Q equal M S del theta, M বলতে আইসের ভর মানে বরফের ভর, আর এস আইস বলতে এটাও বরফের যে আপেক্ষিক তাপ সেটা, এবং এখানে জিরো ডিগ্রি থেকে মানে টি মানে সর্বোচ্চ তাপমাত্রা জিরো ডিগ্রি এবং সেখানে আর বরফের তাপমাত্রা ছিল মাইনাস ফাইভ, যার কারণে জিরো মাইনাস মাইনাস ফাইভ, তার মানে এখানে হয়ে যাচ্ছে আমার পাঁচ, আর এখানে একুশশো, এখানে এক দশমিক শূন্য দশমিক এক দুই। তাহলে এখন যেটা পাওয়া যাচ্ছে সেটা হচ্ছে বারোশো ষাট জুল। এটা zero degree sorry minus five degree centigrade তাপমাত্রার বরফটি জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বরফে পরিণত হওয়ার জন্য বারোশো ষাট জুল তাপ সে গ্রহণ করবে। আবার দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানি জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানিতে পরিণত হতে বর্জিত তাপ। তো এই পর্যায়ে যে পানিটি রয়েছে সেই পানিটি তাপ বর্জন করবে, আর সেই তাপটি গ্রহণ করবে হচ্ছে বরফ, বরফ গ্রহণ করে বরফের তাপমাত্রা উন্নীত করবে। তো এখানে আমার দেখা যাচ্ছে যে কিউ টু ইকুয়াল হচ্ছে এম ডাব্লিউ এস ডাব্লিউ, মানে পানির ভর এবং পানির যে আপেক্ষিক তাপ রয়েছে সেটি, আর দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা থেকে নেমে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা আসবে, তার মানে তাপের পরিবর্তন হবে দশ, মানে এখানে পানির যে ভর রয়েছে সেটা হচ্ছে শূন্য দশমিক দুই পাঁচ আর গুণন বিয়াল্লিশশো joule per kg per kelvin, আর হচ্ছে দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা। তো সরলমোট হিসাব করলে এখানে পাওয়া যাবে হচ্ছে দশ হাজার পাঁচশো জুল। আর বরফ গলে পানিতে পরিণত হতে মোট প্রয়োজনীয় যে তাপটি থাকবে, তো এখানে আমরা দেখতে পারতেছি যে দুটি স্টেপে তাপ গ্রহণ করা হবে আর একটি স্টেপে তাপ বর্জন করা হবে। বর্জন করবে শুধুমাত্র পানি, দশ ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার দুইশো পঞ্চাশ গ্রাম পানি এইটা তাপ বর্জন করবে, আর যে বরফটি রয়েছে সেই বরফ সম্পূর্ণ পানির তাপমাত্রা গ্রহণ করে সে একবার গলে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বরফ হবে এবং জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বরফ গলে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা পানি হবে। এখন সম্পূর্ণ বরফ গলে পানিতে পরিণত হতে মোট প্রয়োজনীয় তাপ কিউ ওয়ান, এটা হচ্ছে বরফ zero degree minus five degree centigrade তাপমাত্রা বরফ জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা বরফে আসার জন্য তাপটা প্রয়োজন ছিল সেইটা। আর এখানে এম আইস প্লাস এল এফ, এটা মানে হচ্ছে যে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার বরফ গলে জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার যে পানি হবে সেটার তাপমাত্রা। তাহলে বারোশো ষাট যোগ হচ্ছে এক শূন্য দশমিক এক দুই গুণন হচ্ছে তিন তিন ছয় ট্রিপল থ্রি, এটুকু যদি আমরা গুণ করে থাকি তাহলে মোট যে গৃহীত তাপ সেটা হচ্ছে একচল্লিশ হাজার পাঁচশো আশি জুল। কিন্তু যে বর্জন করা তাপ, সে বর্জন করা তাপটা যদি আমরা একটু দেখি তাহলে হচ্ছে দশ হাজার পাঁচশো জুল। তার মানে এখানে গৃহীত তাপের পরিমাণ হচ্ছে একচল্লিশ হাজার আশি জুল আর বর্জন করা তাপ হচ্ছে দশ হাজার পাঁচশো জুল। অনেক তাপের ব্যবধান রয়েছে, যার কারণে সম্পূর্ণ বরফ কিন্তু গলবে না, কারণ এখানে গৃহীত তাপ আর বর্জিত তাপের পরিমাণ কিন্তু সমান থাকবে, কোনোভাবেই গৃহীত তাপ বা বর্জিত তাপের পরিমাণ কম বেশি হবে না। তাহলে মনে করি যে এক্স কেজি বরফ গলবে, মানে যেহেতু সম্পূর্ণ বরফ গলবে না, তার মানে এক্স কেজি বরফ আমাদের গলে যাবে। তখন এক্স কেজি বরফ গলতে গৃহীত তাপ, মানে এক্স কেজি বরফ গলার জন্য আমাদের প্রয়োজনীয় কতটুকু তাপ লাগবে সেটা কিউ থ্রি দ্বারা প্রকাশ করতে পারবো। কিউ থ্রি ইকুয়াল এক্স গুণন three three six triple three joule. তো ক্যালোরিমিতির মূলনীতি অনুসারে মোট গৃহীত তাপ ইকুয়াল মোট বর্জিত তাপ। তাহলে কিউ ওয়ান হচ্ছে গৃহীত তাপ এবং কিউ থ্রি হচ্ছে বর্জিত তাপ ইকুয়াল কিউ টু হচ্ছে, সরি কিউ ওয়ান এবং কিউ থ্রি হচ্ছে গৃহীত তাপ আর কিউ টু হচ্ছে বর্জিত তাপ। তাহলে এখানে গৃহীত তাপের পরিমাণ বারোশো ষাট যোগ হচ্ছে three three six triple zero X আর বর্জন করা তাপ হচ্ছে দশ হাজার পাঁচশো। তো এখন যদি আমরা একটু ক্যালকুলেশন করি তাহলে এখানে দেখা যাবে যে দশ হাজার পাঁচশো বিয়োগ বারোশো ষাট আর three three six triple three এই মানটা নিচে চলে আসবে ইকুয়াল এক্স, মানে এক্স ইকুয়াল দশ হাজার পাঁচশো বিয়োগ হচ্ছে বারোশো বারোশো ষাট আর নিচে হচ্ছে তিন লক্ষ ছত্রিশ হাজার। তো এটা যদি আমরা সম্পূর্ণ ক্যালকুলেশন করি তাহলে এক্স এর মানটা চলে আসবে শূন্য দশমিক শূন্য দুই সাত পাঁচ কেজি ইকুয়াল হচ্ছে সাতাশ দশমিক পাঁচ গ্রাম। সুতরাং মিশ্রণে পানির পরিমাণ যতটুকু বরফ গলে মিশ্রণে পানি হবে সেটুকু হবে দুইশো পঞ্চাশ গ্রাম যোগ সাতাশ দশমিক পাঁচ, মানে দুইশো সাতাত্তর দশমিক পাঁচ গ্রাম। অর্থাৎ মিশ্রণের শেষ অবস্থা একশো বিশ ডিগ একশো বিশ গ্রাম যে বরফ ছিল সেই বরফ থেকে সাতাশ পয়েন্ট পাঁচ গ্রাম বরফ গলে পানি হয়ে যাবে আর বিরানব্বই দশমিক পাঁচ গ্রাম বরফ অগলিত অবস্থায় থেকে যাবে এবং বাকি বরফটুকু জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানিতে পরিণত হবে। সর্বোপরি মিশ্রণের চূড়ান্ত তাপমাত্রা জিরো ডিগ্রি সেন্টিগ্রেডই থাকবে এবং সেখানে বিরানব্বই দশমিক পাঁচ গ্রাম বরফ অগলিত অবস্থায় থাকবে আর বাকি যে বরফটুকু আছে সেটুকু জিরো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রার পানিতে পরিণত হবে। তো আশা করি আমাদের সম্পূর্ণ ভিডিও জুড়েই তোমরা সকলেই আমাদের সঙ্গে ছিলে এবং সম্পূর্ণ ভিডিওটি তোমরা খুব সুন্দরভাবে বুঝতে পেরেছো। আর যদি কোনো জায়গায় বুঝতে কোনো ধরনের প্রবলেম হয়ে থাকে তাহলে অবশ্যই আমাকে জানাবে, আমি পরবর্তীতে এরকম আরও কোনো প্রশ্ন নিয়ে তোমাদের সঙ্গে আলোচনা করার চেষ্টা করব ইনশাআল্লাহ। তো সে পর্যন্ত ভালো থাকো, সঙ্গে থাকো।
platnum Academy র জন্য দোয়া করো যেন এই একাডেমিটি সারা বাংলাদেশে ছড়িয়ে যায় এবং তোমার একটি লাইক, কমেন্ট এবং শেয়ারের মাধ্যমেই পৌঁছে যেতে পারে তোমার কোনো বন্ধুর কাছে, যে বন্ধুদের বা তোমার কোনো সহপাঠীর কাছে, যে সহপাঠীর এ ধরনের ভিডিও খুবই প্রয়োজন। তো আমি আবারও রিকোয়েস্ট করতেছি, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করো এবং আমার যে চ্যানেলটি রয়েছে এটি সাবস্ক্রাইব করে পাশেই থাকো। ধন্যবাদ সবাইকে।